মাঝরাতে ভয়াবহ অগ্নিকাণ্ড নারকেলডাঙ্গা বস্তিতে। আগুনের কবলে পুড়ে ছাই অন্তত তিরিশটি ঝুপড়ি। স্থানীয় সূত্রে খবর, শনিবার রাত দশটা নাগাদ হঠাৎ আগুন লাগে খালপাড়ের ধারে নারকেলডাঙ্গা বস্তিতে। অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ অঞ্চল হওয়ায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই তিরিশটির বেশি বাড়িতে ছড়িয়ে পড়ে আগুন। আগুনের প্রকোপ এতটাই বেশি ছিল যে রাস্তার পাশে থাকা একটি ট্রাক ও পিকআপ ভ্যানে আগুন ধরে যায়। খবর পেয়ে এলাকায় পৌঁছয় দমকল। নারকেলডাঙ্গায় গিয়েছিল দমকলের ষোলোটি ইঞ্জিন। প্রায় চার ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে রাত দুটো দশ মিনিটে। আগুন নিভে গেলেও রবিবার সকালে এলাকায় ধোঁয়া রয়েছে। রাতে আগুন নেভাতে দমকল কর্মীদের সঙ্গে হাত লাগান স্থানীয় বাসিন্দারাও। বস্তির বাসিন্দারা গৃহহীন হয়ে পড়েছেন। পুলিশের পক্ষ থেকে মৃত হাবিবুল্লাহর ঘরের এলাকা ব্যারিকেড করে রাখা হয়েছে। স্থানীয়দের অনুমান, ঝুপড়ির পাশে বড় ট্রাক দাঁড় করানো ছিল। ট্রাকের মধ্যে অনেক কার্টুন মজুদ ছিল, সেখান থেকেই আগুন ছড়িয়েছে বলে অনুমান করা হচ্ছে।
जगह दे भाई लोग को।